কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি SA Jeet channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম গরুর ঘরে, গরুর ঘর ক্লিন করার জন্য। তো আজকে হচ্ছে অন্যরকম একটি ভিডিও, কারণ কি গরুর ঘরে হচ্ছে অনেকটাই ময়লা আবর্জনা হয়েছিল, কিন্তু সেগুলো আগেই পরিষ্কার করে ফেলেছি। কিন্তু আজকে হচ্ছে গরুগুলো স্নান করাবো, তার জন্য ভাবলাম গরুঘরটা আগে একটু পরিষ্কার করে তারপর হচ্ছে স্নান করাই। কারণ কি গরুঘরটা যে স্নান করার সময় জলটা পড়বে, সেই জলটা হচ্ছে পরিষ্কার করে নিলে ঘরটা তাড়াতাড়ি পরিষ্কার হবে। সেই জন্য আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ওদের স্নান করাবো। স্নান করায় যখন জলটা থাকবে তারপরে আবার জলটা ঝাড় দিয়ে দেবো, ঘরটা পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য আগেই ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ছান করায় তারপর আবার হচ্ছে ঘরটা ঝাড় দেবো শুকানোর জন্য, যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং উপরে ফ্যান চালিয়ে দিলে ঘরটা তাড়াতাড়ি মচমচা হয়ে যায়। মচমচা মানে তো বুঝতেই পারছো বন্ধুরা, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো গরুগুলার এই দেখো এই পাশে এতটা চূড়া কাদা করেছে, এগুলো যদি আমি ওইভাবেই রেখে দিয়ে গরুটা ছান করাই তাহলে কিন্তু গোবরটা ওইভাবে থাকবে, যাবে না। তার জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে স্নান করালে যে জলটা পড়বে ওই জলে গোবরটা ধুয়ে ধুয়ে চলে যাবে। তো এটা হচ্ছে একটা নতুন টেকনিক। টেকনিকটা যদি দেখা যায় অল্পতেই মানে সামান্য জলে সামান্য সময়ে গরু ঘরটাও পরিষ্কার হবে এবং গরুগুলোকেও স্নান করা হবে। এটা কিন্তু একটা নতুন পদ্ধতি গো বন্ধুরা। তো দেখো আমি প্রায় ঘরটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, এরপর হচ্ছে গরুগুলো স্নান করাবো। স্নান করার ভিডিও আজকে তোমাদের দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো। তো দেখো বলতে বলতে আমার ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি একটু ফ্যানের নিচে জিরিয়ে নিচ্ছি, কারণ দেখতেই তো পাচ্ছ প্রচণ্ড গরম, গরম আর টিকা যাচ্ছে না, কি যে করি বলতে পারছি না। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থেকো।